বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশে রাজনীতি হুজুররা করতে পারবে কিনা এই নিয়ে মহা ঝগড়া। আসলে প্রথমে জানা দরকার রাজনীতিটা কি। রাজার নীতিকে রাজনীতি বলা হয় না, রাজনীতি বলা হয় রীতি নীতি সমূহের মধ্যে সবচেয়ে ভালো নীতি যেটা, সেটাকে রাজনীতি বলা হয়। যেমন ভালো মিস্ত্রিকে বলা হয় রাজমিস্ত্রি, বড় হাঁসকে বলা হয় রাজহাঁস, বড় পথকে বলা হয় রাজপথ। ঠিক তেমনি যে যেই নীতিটা সবচেয়ে ভালো, যেই নীতিটা সবচেয়ে কল্যাণকর, এমন নীতিকে বলা হয় রাজনীতি। আর সেটা ভালো মানুষেরা করতে পারবে না, ইমাম সাহেব করতে পারবে না, হুজুর সাহেব করতে পারবে না। অনেকে আলেমরাও দেখি তারা বলে বেড়ায় যে আমি রাজনীতি পছন্দ করি না। এই কথাটাই একটা গোমরাহি। আপনি এভাবে বলতে পারেন যে আমি নোংরা রাজনীতি পছন্দ করি না, কিন্তু যদি আপনি বলেন রাজনীতি পছন্দ করি না, তাহলে তো আপনি ভালো নীতি, কল্যাণকর নীতিগুলো পছন্দ করেন না, সেটাই বুঝাইলেন। আর একটি প্রশ্ন হলো, একটা হলো ধর্মের নামে রাজনীতি করা, আর একটা হলো ধর্মীয় রাজনীতি করা। ধর্মের নামে রাজনীতি করা এটা মুনাফিকি, যে যখন ইচ্ছা হইল ধর্ম ব্যবহার করলাম আর ধর্ম ছাড়াই বাকি কাজগুলো করলাম। আর ধর্মীয় রাজনীতি করা, এটা তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাজনীতি শিক্ষা দিয়েছেন, আমাদের ইসলাম ধর্মে যে রাজনীতি রয়েছে সেই রাজনীতি হলো ধর্মীয় রাজনীতি। যেমন কোরআন শরীফ পরিপূর্ণ জীবন বিধান, এর মধ্যে সমাজনীতি, পরিবার নীতি, ব্যক্তি নীতি, রাষ্ট্রনীতি, রাজনীতি সব রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজনীতি করছেন কি না, আপনি যদি ইসলাম সম্পর্কে পড়ালেখা করেন, কোরআন সম্পর্কে গবেষণা করেন, নবীজির সারা জীবনীটা দেখেন, নবীজি মাক্কি জীবনে পৃথিবীর কোনো মানুষের রাজনীতি সামান্য এক সেকেন্ডের জন্য তিনি মেনে নেননি। আবু লাহাব, তারপরে উতবা, সাইবা, আবু জাহাল, তৎকালীন মক্কায় যে রাজনীতিগুলো ছিল এগুলো নবীজি এক সেকেন্ডের জন্য কখনো কোনোভাবেই তিনি সামান্য মেনে নেননি। বরং তারা তো অনেক ধরনের প্রস্তাব দিয়েছিল যে তোমাকে সুন্দরী মেয়ে দেওয়া হবে, তুমি তো চল্লিশ বছর বয়সী একটা মহিলাকে নিয়ে আসো, হয়তো তোমার ভালো লাগে না, তোমাকে টাকা পয়সা দেওয়া হবে, ক্ষমতা চাও সেটাও দেওয়া হবে, তুমি শুধু এই ইসলাম তোমার যে ধর্ম যেটা প্রচার করছো এটা ছেড়ে দাও। নবীজি বললেন, ওরা যদি আমার এক হাতে চাঁদ এনে দেয় আর এক হাতে সূর্য এনে দেয়, তাও আমি আমার এই কাজ ছাড়ব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কি জীবনে বহু কষ্ট করলেন, এরপরে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে তিনি কাফেরদের সাথে অনেক ধরনের চুক্তিতে আবদ্ধ হয়েছেন, কিন্তু কাফেরদের কোনো রাজনীতি তিনি মেনে নেননি। তো রাজনীতি কোরআন শরীফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যে রাজনীতি করতে বলেছেন সেটাই তিনি করেছেন। এরপরে তিনি দশটি বছর মদিনায় একচ্ছত্র অধিপতি ছিলেন। কেউ তারটা না মানতে চাইলে বা বিরোধিতা করলে, তাকে গায়েল করতে আসলে তিনি তাদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, কিন্তু তাদের কোনো রাজনীতি সামান্য সময়ের জন্য আল্লাহ রসুল বিন্দু মাত্র মেনে নেননি। এরপরে দেখা গেল নবীজি দশটি বছর মদিনায় তিনি রাষ্ট্রপ্রধান হয়ে কাজ করলেন। এমনকি ইয়ামানকে প্রাদেশিক মর্যাদা দিয়ে সেখানে তিনি গভর্নর প্রদান করলেন। শুরু হয়ে গেল ইসলামী রাষ্ট্রের বিস্তৃতি। সুবহানাল্লাহ, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাই হয়েছিল। আমরা রাজনীতিবিদ কাকে বলি? যেমন এরশাদ সাহেব রাষ্ট্রপ্রধান ছিলেন, তাকে রাজনীতিবিদ বলি। খালেদা জিয়া রাষ্ট্রপ্রধান ছিলেন, তাকে রাজনীতিবিদ বলি। শেখ হাসিনা রাষ্ট্রপ্রধান ছিলেন, তাকে আমরা রাজনীতিবিদ বলি। হ্যাঁ, জিয়াউর রহমান রাষ্ট্রপ্রধান ছিলেন, তাকেও আমরা রাজনীতিবিদ বলি। তো যারা রাষ্ট্র পরিচালনা করেন রাজনীতিবিদ তাদেরকেই বলা হয়। তারা রাষ্ট্রযন্ত্র নিয়ে গবেষণা করেন এবং সেখানে সেগুলো তাদের প্রতিশ্রুতিগুলো সেখানে তারা প্রতিষ্ঠিত করেন। তো এতগুলো মানুষ, পৃথিবীর মানুষগুলো রাষ্ট্রপ্রধান হলে বা রাষ্ট্র পরিচালনা করলে যদি রাজনীতিবিদ হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি তিনি রাষ্ট্র পরিচালনা করেননি? তিনি কি মদিনা নামক রাষ্ট্রের প্রধান ছিলেন না? তিনি আস্তে আস্তে রাষ্ট্রকে আরো বর্ধিত করে ইয়ামান দেশ পর্যন্ত তিনি তার আয়ত্তে এনে সেখানে তিনি গভর্নর প্রধান পাঠাননি? এরপরে কথা হলো তার চারজন সহচর, চারজন বিশ্বস্ত সহচর, তারা চারজনই ছিলেন রাষ্ট্রপ্রধান। তাইলে রাজনীতি করা ছাড়াই তিনি রাষ্ট্রপ্রধান হলেন, আর এই সাহাবিগণ রাজনীতি করা ছাড়াই তারা দেশ চালাইলেন। ত্রিশটি বছর তারা রাষ্ট্রপ্রধান ছিলেন। এরপরেও যদি কোনো মূর্খ বা কোনো বলদ বা কোনো মগামার্কা মানুষ বলে ইসলামে রাজনীতি নাই, আমি বলবো ওই লোকটা রাজনীতি কারে কয় সেটাও চিনে না, ইসলাম কারে কয় সেটাও চিনে না। মূর্খ, জাহিলে মোরাক্কাব, ডবল মূর্খ ওটা। আপনি রাষ্ট্র রাজনীতি কিছুই বুঝেন না। তাহলে কোরআন দিয়ে রাজনীতি, অনেকে বলে কোরআন দিয়ে রাজনীতি করবো কেমনে? আরে কোরআনে যে বিধানগুলো আছে এই বিধানগুলো কায়েম করবেন। কোরআনে আছে সত্য কথা বলতে হবে, মিথ্যা বলা যাবে না। কোরআনে এমন হাজারটা বিধান আছে, এক হাজার বিধান আহকাম শরীয়ত কোরআনে মধ্যে স্পষ্ট বিদ্যমান আছে। তো এই বিধানগুলো যদি আপনি কায়েম করেন রাষ্ট্রের মধ্যে, এটাই কোরআনের রাজনীতি। আপনি মিথ্যা বলছেন, এটি কোরআনের রাজনীতি নয়। আপনি ধোঁকাবাজি দিচ্ছেন, এটি কোরআনের রাজনীতি নয়। আপনি সত্য বলেন, এটা কোরআনের রাজনীতি। এবং আপনি মানুষ ঠকাবেন না, এটা কোরআনের রাজনীতি। আপনি জিনা ব্যভিচার করবেন না, এটা কোরআনের রাজনীতি। বরং আপনি সুদ ঘুষ রাষ্ট্রের মধ্যে থাকবে না, এটা কোরআনের রাজনীতি। সর্বত্র সবার সাথে সমান ব্যবহার করবেন, সেটা সেটা কোরআনের রাজনীতি। কোরআন মানুষকে মিথ্যা শিক্ষা দেয় না, ঠকানোর শিক্ষা দেয় না। আর এগুলো যদি রাজনীতির মধ্যে আসে, কোরআনটা যদি রাজনীতির মধ্যে আসে, তাহলে এক শ্রেণীর মানুষের খাওয়া, লুটপাট করা, মানুষকে ঠকানো এবং মানুষেরটা আত্মসাৎ করা, মানুষকে নিজের পায়ের নিচে রেখে তাদের থেকে আপনার বিভিন্ন স্বার্থ হাসিল করা, উদ্ধার করা, এই কাজগুলো তাদের হবে না। এই জন্য তারা কোরআনের রাজনীতিকে পছন্দ করে না। অনেকে আছে কয় কোরআন মানি, কিন্তু কোরআনের বিধান মানে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফে বলে দিয়েছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজিকার এই দিনে আমি ইসলামকে পরিপূর্ণ করে দিলাম এবং আমি আমার নিয়ামতকে একেবারে পরিসমাপ্তি ঘোষণা করলাম। Complete code of life, Quran শরীফ এটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কারো জন্য, কোনো হুজুরের জন্য, কোনো নেতা খেতার জন্য এখানে আল্লাহ পাক কিছু রেখে দেন নাই যে তারা এসে এখানে কিছু করবে। এমনটি ইসলাম নয়। ইসলাম পরিপূর্ণ, ইসলাম একেবারেই পরিপূর্ণ।
এটা এমনিতেই এত মোটা ভলিউম হয়ে যায়নি। কাজেই যারা বলে যে আমি ইসলামী রাজনীতি, আমি ইসলামী রাজনীতি করি না, আমি রাজনীতি পছন্দ করি না, এগুলি গোমরাহ কথা। না বুঝে বলে, আর বুঝে বললে তো তার ইমানই থাকবে না। কারণ আল্লাহ রসুল যে রাজনীতি করে গিয়েছেন, আল্লাহ রসুল রাষ্ট্রপ্রধান ছিলেন, তার চারজন সাহচর এবং বিশ্বস্ত সহযোগী আবু বকর, ওসমান, আলী, ওমর, এরা সকলেই রাষ্ট্রপ্রধান ছিলেন। কাজেই সেই রাজনীতিটা আপনাকে করতে হবে, ইসলাম পরিপূর্ণভাবে মানতে হবে। কোরআন শরীফে আছে, যারা কিছু অংশ মানবে আর কিছু অংশ মানবে না, এমনটি যদি করে তাহলে যালিকা লাকুম খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার হায়াতে তাদের জন্য রয়েছে চরম বেইজ্জতি এবং আখিরাতে তাদের জন্য রয়েছে দর্দনাক আযাব এবং শাস্তি। সুতরাং একথা বলার কোনো সুযোগ নাই যে হুজুর আপনি রাজনীতি করেন কেন? হুজুরই তো রাজনীতি করবে, হুজুরই রাজনীতি করবে, এক কোটি বার করবে, এক হাজার বার করবে। কারণ আল্লাহর রসুল রাজনীতি করেছেন, রাজনীতি করেই তিনি রাষ্ট্রপ্রধান হয়েছিলেন। আজকে ইসলামটাকে আপনি কি মনে করেছেন? শুধু নামাজ রোজা পড়বেন, হ্যাঁ, আর কিছু গরিব গোরাবা খাওয়াবেন, আর তসবিহ জুববেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। নবীজিরা ইসলাম তো এরকম ছিল না। নবীজি খুতবা দিতেন লাঠি হাতে করে মসজিদে নববীতে। সেই খুতবা দেওয়ার এই নবীজির এই দৃশ্য দেখলে কাফের মুশরিকেরা জানালা দা দেখলে তারা ভয় কাঁপত যে আল্লাহ রসুলের হাতে এখনো লাঠি আছে। আবু বকর, ওসমান, আলী তারা লাঠি হাতে খুতবা দিতেন। এখনো ইরানে যান, তারা একে সাতচল্লিশ রাইফেল হাতে খুতবা দেয়। কারণ ইসলাম থাকবে সর্বোচ্চ জায়গায়। কোরআন শরীফে সেই কথাটা আল্লাহ বলে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন যে তিনি তার রাসূলকে পাঠিয়েছেন পৃথিবীতে যাতে করে তার রাসূল লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত মতবাদের উপরে ইসলামকে অতি উঁচু জায়গায় তুলে ধরতে পারেন। লিয়ুগলিবাহু, ইসলাম বিজয় হওয়ার জন্য আসছে, পরাজিত হওয়ার জন্য আসে নাই। ইসলাম আপনি শাসন করবেন ইসলামকে, তার জন্য আসেন নাই, আসে নাই ইসলাম, বরং ইসলাম দ্বারা আপনি শাসিত হবেন। ইসলাম আপনাকে শাসন করবে, কারণ ইসলামের শাসন হলো আল্লাহর শাসন। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হ্যাঁ, জমিন যার হুকুমত তার, সৃষ্টি যার, আইন চলবে তার। এটাই ইসলামের। আপনি যদি আল্লাহকে স্রষ্টা হিসাবে মানেনি, আল্লাহকে যদি আইনদাতা হিসাবে মানেনি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধান মানতে অসুবিধাটা কোথায়?
যখনই আপনি বিধানের বিরোধিতা করবেন, রাজনীতির নামে আপনি নোংরা রাজনীতি করবেন আর ইসলামকে গালি দিবেন যে ইসলামে কোনো রাজনীতি নাই, এই ফালতু কথাগুলো বলবেন, এতে বোঝা যায় যে আপনার মধ্যে ঈমান নাই। আসলে আপনি আল্লাহকে বিশ্বাস করেন না। আল্লাহকে বিশ্বাস করবেন অথচ আল্লাহর অস্তিত্ব মানবেন না, আল্লাহকে বিশ্বাস করবেন আল্লাহর ক্ষমতা মানবেন না, আল্লাহকে বিশ্বাস করবেন আল্লাহর আধিপত্য মানবেন না, আল্লাহকে বিশ্বাস করবেন আল্লাহর হুকুম হাকাম মানবে না, এটা তো একটা মুনাফিকি। এই মুনাফিকি মুসলমান আল্লাহ নেবেন না। কিছু অংশ মানবা, কিছু অংশ মানবা না। কোরআন শরীফ আল্লাহ বলে দিয়েছেন যে এমনটি যদি হয় যে কিছু মানবা কিছু মানবা না, তাহলে তোমাদের জন্য আখেরাতে রয়েছে দার্দেনাক আযাব, কঠিন জটিল আযাব, আর দুনিয়াতে রয়েছে তোমাদের জন্য অপমান এবং জিল্লাতি। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক। আল্লাহ রসুল মুদ্রা কথা হলো রাষ্ট্র পরিচালনা করেছেন আল্লাহ রসুল, তার চার সাহাবি রাষ্ট্র পরিচালনা করেছেন। যারা রাষ্ট্র পরিচালনা করেন তারা হলেন রাজনীতিবিদ, আর আল্লাহর রসুল রাজনীতিবিদ ছিলেন কারণ তিনি রাজনীতি দিয়া, অর্থাৎ আল্লাহ প্রদত্ত রাজনীতি দিয়াই তিনি রাজনীতিবিদ হয়েছিলেন। আর সেই রাজনীতিটা আপনার আমার জন্য ফরজ, ওয়াজিব না, সুন্নত না, মুস্তাহাব না, করলে করলাম না করলে পাড়ি দিব সাগর, এমনটি না। এটি ফরজ, এটি ফরজ, এটা মানতেই হবে। কোরআন শরীফে আল্লাহ বলেছেন ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, যারা এই হেদায়েতকে মানবে তাদের জন্য কোনো চিন্তা থাকবে না, আর যারা মানবে না ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। সেটা আল্লাহ পাক বলেন যে অন্য কোনো রাজনীতি, অন্য কোনো মতবাদ বা অন্য কোনো আইন ও বিধান দিয়ে কেউ যদি চেষ্টা করে তাহলে আমি সেটা গ্রহণ করব না। ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে আখিরাতে হবে ক্ষতিগ্রস্ত। সুতরাং প্রিয় ভাইয়েরা, এটা আপনার আমার বিষয় না। স্রষ্টা কি বলছেন, কোরআন কি বলছে, ইসলামে কি আছে, ইসলামের নবী কি করছেন সেটা দেখতে হবে, তারপর আপনার সিদ্ধান্ত নিতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।